গুনাহ করার সময় শুধু একবার ভাবুন এই কথাটাই, যে আমি দুনিয়ার সিসি ক্যামেরার কারণে আমি আমার জীবনকে নিয়ন্ত্রণ করি, অথচ আল্লাহ আমাকে জানাচ্ছেন আমি যখন চলি আমার সাথে একটা দুইটা না, আল্লাহ আমাকে আটটা আটটা সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রণ করছে। কয়টা? কয়টা? আমার চারপাশে কয়টা সিসি ক্যামেরা লাগানো? আমি তো সিসি ক্যামেরা বলেছি বুঝানোর জন্য, কিন্তু শরীয়তের পরিভাষা হচ্ছে, শব্দ হচ্ছে সাক্ষী। কি বলেন? কয় সাক্ষী? কয় সাক্ষী? গুনাহ করার সময় শুধু একবার ভাববো আমাকে কয়টা সাক্ষী পাহারা দিচ্ছে। বলেন কয় সাক্ষী পাহারা দিচ্ছে? এই সাক্ষীগুলো মুখস্থ করবেন। কেন? এই সাক্ষীগুলো দিল আর দেমাগের মধ্যে বসাইতে পারলে গুনাহ করার সময় দেখবেন ওই সাক্ষী আপনাকে বলবে, এই খবরদার তুই গুনাহ করিস না, তুই গুনাহ করবি আমারে পরোয়া করস না, আমি কিন্তু ঠিকই তোর নামে আল্লাহর আদালতে সাক্ষী দিয়ে দিব। এই জন্য সাক্ষীগুলো মুখস্থ করেন। বলেন তো কয় সাক্ষী? আমাকে কয় সাক্ষী পাহারা দিচ্ছে? এক নম্বর জমিন। কোরআনের কথা একটাও আমি আমার থেকে বানায় বলছি না, ব্যাখ্যাটা হয়তো আমি আমার মতো করে দিচ্ছি, আমার মতো মানে বুঝানোর জন্য একটু ঘুরাইয়া টুরাইয়া দিচ্ছি, নাহলে ব্যাখ্যা তো বড়দেরই ব্যাখ্যা। এক নম্বর জমিন, বলেন কার কথা? আল্লাহ বলছেন, ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। সেদিন জমিন কথা বলবে, আল্লাহ আমার উপর দাঁড়ায় দাঁড়ায় আপনার বান্দা গুনাহ করছে, আপনি ধরেন। কে সাক্ষী দিবে? জমিনের সাক্ষী থেকে বাঁচার দুইটাই উপায়। জমিনের সাক্ষী থেকে বাঁচার উপায় কয়টা? এক হচ্ছে জমিন ছেড়ে চলে যাও, সম্ভব? কার কথা? আল্লাহ বলছেন সূরা রহমানের মধ্যে, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনস ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। ও বান্দা, পারলে আমার এই আসমান জমিনের এই পরিধি থেকে তুই বের হয়ে যা। জমিনের সাক্ষী থেকে বাঁচার এই একটা উপায়, পারলে বের হয়ে যা। বাহিরে যায় গুনাহ করেন, জমিন যেন সাক্ষী দিতে না পারে। আরেকটা উপায় হচ্ছে গুনাহ ছেড়ে দেন। জমিনের সাক্ষী থেকে বাঁচার আরেকটা উপায় কি? গুনাহ ছেড়ে দেন। কয় সাক্ষী গেল? বলে না কথা। সাক্ষী মোট কয়টা গেল? কয়টা? নাম কি? জমিন সাক্ষী দিবে। জমিন যেই জায়গায় দাঁড়ায় গুনাহ করতেছেন ওই জায়গা সাক্ষী দিবে আল্লাহর কাছে।
এরপরের সাক্ষী দুই নাম্বার হাত, তিন নাম্বার পা, এটা কোরআনের সিরিয়াল। কিন্তু আপনাদের মনে রাখার জন্য আমি সিরিয়াল নিচের থেকে উঠাচ্ছি। জমিন, দুই নাম্বার সাক্ষী হচ্ছে পা, পা কথা বলবে। তিন নাম্বার সাক্ষী হাত কথা বলবে। কয়টা গেল সাক্ষী? এই দুই সাক্ষী সম্পর্কে আল্লাহ বলছেন সূরা ইয়াসিনের মধ্যে, মালিক বলেন আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। হাত কথা বলবে, হাত। আল্লাহ এই হাত দিয়ে আমি গুনাহ করছি, আল্লাহ আমি সাক্ষী। পা কথা বলবে, আল্লাহ এই পা দিয়ে হেঁটে হেঁটে আমি যাই গুনাহ করছি, আল্লাহ আমি সাক্ষী। কয় সাক্ষী গেল বলেন না? এক নাম্বার, দুই নাম্বার পা, তিন নাম্বার হাত মাশাআল্লাহ, চার নাম্বার কান সাক্ষী দিবে কান, পাঁচ নাম্বার চোখ সাক্ষী দিবে চোখ, ছয় নাম্বার চামড়া সাক্ষী দিবে চামড়া। বলেন চার নাম্বার কি কান, পাঁচ নাম্বার কি চোখ, ছয় নাম্বার কি চামড়া। কার কথা? আল্লাহ বলছেন সূরা হামিম সিজদা, আপনি পড়েন বিশ নম্বর আয়াত, আল্লাহ কি বলেন দেখেন, বিশ একুশ উনিশ নম্বর থেকে পড়েন আরো মিলবে। আল্লাহ বলছেন হাত্তা ইযা মা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। আল্লাহ বলছেন কান সাক্ষী দিবে কান, চোখ সাক্ষী দিবে চোখ। এর যুবক, আল্লাহ যেন আমাকে আর তোমাকেই যেন বলছেন, এরে বান্দা, অন্ধকার ঘরে একা একা মোবাইলে দেখো আর ভাবো দুনিয়ার কেউ দেখে না, কারো দেখার দরকার নাই, আরে কারো দেখার দরকার নাই। যে চোখ দিয়ে তুই গুনাহ করতেছস ওই চোখই আমার কাছে তোর বিরুদ্ধে সাক্ষী। হেডফোন লাগায় গান শুনতেছ আর ভাবতেছি দুনিয়ার কেউ তো জানে না আমি কি শুনতেছি। আল্লাহ যেন সেই আমাকেই বলছেন, বান্দা কারো শোনার দরকার নাই, কারো জানার দরকার নাই, যে কান দিয়ে তুই গুনাহ শুনতেছস ওই কানই তো তোর বিরুদ্ধে আমার কাছে সাক্ষী। আয় মা। ছয় নাম্বার কি সাক্ষী? চামড়া সাক্ষী দিবে, এটা কেমন কথা? এটা তো আলাদা কোনো অঙ্গ নয়।
বান্দাও অবাক হয়ে যায়। তো বান্দা চামড়াকে জিজ্ঞেস করবে, এরে চামড়া, তুই আমার বিরুদ্ধে কেন সাক্ষী দিলি? কোরআনের কথা, ওয়াকালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা ক্বালু আনতাকানা আল্লাহুল্লাযী আনতাকা কুল্লা শাই। চামড়া বলবে, চামড়াকে বলবে, আরে চামড়া, তুই আমার বিরুদ্ধে কেন সাক্ষী দিলি? তো চামড়া বলবে, আমার কি দোষ? যেই আল্লাহ ওই পাকে কথা বলার শক্তি দিছেন, ওই জমিনকে কথা বলার শক্তি দিছেন, ওই হাত, ওই কান, ওই চোখকে কথা বলার শক্তি দিছেন, ওই আল্লাহ আমাকেও কথা বলার শক্তি দিয়া তোমার বিরুদ্ধে সাক্ষী দেওয়ার হুকুম করেছেন, তো আমি কি করব? কয় সাক্ষী গেল বলেন? এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, ছয় নাম্বার, পাঁচ নাম্বার, ছয় নাম্বার, সাত নাম্বার। সাত নাম্বার হচ্ছে কেরামান কাতিবিন। কেরামান কাতিবিনের কথাটা বলার আগে একটা আপনাদের ভুল ভেঙ্গে নেই, সমাজে এটা অনেকে জানেন এমনটা, ভুল এখানে নাও থাকতে পারে, এটা ব্যাপক ভুল। সেটা হচ্ছে, বলেন তো আপনারা, কেরামান কোন কান্দে থাকে? বাম কান্দে। আর কাতিবিন কোন কান্দে? ডান কান্দে। এটা তো আরো উল্টে গেছে। আগে তো আমরা জানতাম, আপনারা বলতেন কিরামান ডান কান্দে থাকে, কাতিবিন বাম কান্দে থাকে। দোস্ত, কিরামান কাতিবিন কোনো ফেরেশতার নাম না, এটা আমাদের সমাজে প্রচলিত একটা ভুল। কেরামান মানে সম্মানিত, কাতিবিন মানে লেখকগণ। কেরামান কাতিবিন মানে সম্মানিত লেখক ফেরেশতাগণ, এটা কারো নাম না। ডান পাশে যিনি আছেন তিনিও কিরামান কাতিবিন, বাম পাশে যিনি আছেন তিনিও কিরামান কাতিবিন। বুঝে আসছে কথা? বুঝেন নাই কথা? হ্যাঁ হ্যাঁ, এগুলো আমাদের বলার ভুল আর কি। কেরামান কাতিবিন কোনো ফেরেশতার নাম না, ডান বাম তো পরের কথা। এগুলা আমরা ব্যাপকভাবে ভুল চলে আসছে, আরো অনেক ভুল আছে, এগুলা আমি এই মজলিসে আর সেটা উঠাইতে চাই না। তো আমাদের প্রত্যেকের সাথে কিন্তু আল্লাহ ফেরেশতা লাগায় রাখছেন। সূরা ইনফিতারের মধ্যে মালিক বলতেছেন, ওয়া ইন্না আলাইকুম লাহাফিযিন কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। ওই ফেরেশতাও আল্লাহর আদালতে দাঁড়ায়া বলবেন, আল্লাহ আমিও সাক্ষী, আপনার বান্দা কি করছে আমি সব জানি। বাঁচার উপায় নাই দোস্ত। বলেন আবার, এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার, ছয় নাম্বার, সাত নাম্বার, সম্মানিত ফিরিস্তা লেখকগণ। হ্যাঁ, কেরামান কাতিবিন বললেই হবে, খালি নাম মনে করেন না, এটাই হলে চলবে। আট নাম্বার হচ্ছে আসল সাক্ষী।
আট নম্বর না জিহ্বার কথা বলা বন্ধ।
কথা বলা বন্ধ।
আট নম্বর হচ্ছে প্রত্যেকের আমল নামা।
আট নাম্বার হচ্ছে প্রত্যেকের আমল নামা,
কি? প্রত্যেকের আমল নামা।
প্রত্যেকের আমল নামা।
আমি বললাম এটা হলো আসল সাক্ষী।
আমি বললাম এটা হলো আসল সাক্ষী।
দেখেন, এটা কোরআনের কথা না, এটা হাদিসের কথা না, যেটা আসল সাক্ষী।
দেখেন, এটা কোরআনের কথা, হাদিসের কথা না, যেটা আসল সাক্ষী।
এটা আমার ছোট্ট মানুষের একটা উপলব্ধি।
এটা আমার মানুষের একটা উপলব্ধি।
কারণ আমি লক্ষ্য করেছি সবগুলো সাক্ষী আমি বারবার পড়েছি, বুঝার চেষ্টা করেছি, উপলব্ধি করার চেষ্টা করেছি।
আমি লক্ষ্য করেছি সবগুলো সাক্ষী আমি বারবার পড়েছি, বুঝার চেষ্টা করেছি, উপলব্ধি করার চেষ্টা করেছি।
সবগুলো সাক্ষী পড়ার পর আমার উপলব্ধি হচ্ছে সবগুলো বলার সময় আল্লাহর বলার ঢং ছিল একরকম, যেই না আমল নামার ব্যাপার চলে আসছে আমি খেয়াল করলাম আল্লাহর বলার ঢংটা যেন কেমন একটু চেঞ্জ হয়ে গেছে, পাল্টায় গেছে।
সবগুলো সাক্ষী পড়ার পর আমার উপলব্ধি হচ্ছে সবগুলো বলার সময় আল্লাহর বলার ঢং ছিল একরকম, ব্যাপার চলে আসছে। খেয়াল করলাম ঢংটা যেন একটু চেঞ্জ হয়ে পাল্টায়।
আপনারাও দেখেন, আপনারাও দেখেন সূরা কাহাফের মধ্যে যেমন এক জায়গায় আল্লাহ তাআলা বলেছেন, নবী আলাইহিস সালামকে ডেকে মালিক বলেন, ওয়াউদিআল কিতাব ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহি ওয়ায়াকুলুনা ইয়া লাইতানা মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা।
আপনারাও দেখেন, আপনারাও দেখেন সূরা কাহফের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, নবী আলাইহিস সালামকে ডেকে মালিক বলেন,
আল্লাহ তাআলা বলেন নবীকে ডেকে, হাবিব আমার, আপনি দেখবেন বান্দার সামনে যখন আমলনামা পেশ করা হবে, আহারে আপনি দেখবেন অপরাধীরা ওই আমলনামা দেখে ভয়ে থরথর করে কাঁপতে থাকবে। কেন কাঁপবে? তার বক্তব্য থেকেই বোঝা যাচ্ছে কেন কাঁপতেছে। সে আফসোস করে করে বলবে, মালি হাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরা ইল্লা আহসাহা। আরে এটা কেমন আমলনামা, আমার একটা ছোট গুনাও দেখি ছোটে নাই, একটা বড় গুনাও ছোটে নাই, এখন আমার উপায় কি হবে? চিৎকার করতে থাকবে, আওয়াজ আসবে। এখন আর চিৎকার চেঁচামেচির কোনো সুযোগ নাই। তোমার আমলনামা তুমি গ্রহণ করো। বলে দেন, বলে না না, ডান হাত চলবে না, বাম হাত দাও, বাম হাত। বান্দা বাম হাত আগায়া দিলে হুকুম আসবে এইভাবে না, পেছন দিয়া নিয়া কলিজা ছিদ্র করে তারপরে হাত পাতা। যেই পেছন থেকে নিয়ে কলিজা ছিদ্র করে বান্দা হাত পাতবে, যখনই ওই আমল নামাটা হাতের মধ্যে বাম হাতে দেওয়া হবে, আহারে সূরা হাক্কার মধ্যে আল্লাহ তাআলা সবিস্তারে এনেছেন কথাগুলো, যার আমল নামা বাম হাতে আল্লাহ বলতেছেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া ওয়া লাম আদরি মা হিসাবিয়া ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া। আমলনামা বাম হাতে পায়াই দিবে চিৎকার, কি বলে? ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, আহারে এই আমলনামা যদি আমারে না দেওয়া হইতো। ওয়ালাম আদরি মা হিসাবিয়া, আমি জানি না আমার হিসাব কি হবে। আমাদের তো হিসাবের কোনো চিন্তা নাই। এই জন্য আমি বলছি, বাস আপনারা শুনতেছেন।
এই পৃথিবীর প্রথম মুসলমান হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা। মৃত্যুর সাকারাত যখন শুরু হইতেছে, খাদিজা বুঝতেছে এই পৃথিবীর সূর্য ডুইবা যাইতেছে, আমার জীবন সূর্য আফতাব নিভে চলেছে, আর বাঁচবো না। আল্লাহর নবীর হাত ধইরা খাদিজা হাবিবি কিবরিয়া নবীকে বলে, নবী গো, ওগো নবী, আমি মইরা গেলে তো আমার কবরের ঘরে নামানো হবে, তাই না? ওগো সরকার, ওগো সর্দার, আল্লাহর নবী গো, কবরে আমি কেমনে থাকবো, একা একা ঘর। খাদিজা তো ইতিহাসের পয়লা মুসলমান। নবীজি খাদিজার টেনশন থামাইবার জন্য খাদিজাকে বলে, খাদিজা, আপনি যখন কবরে যাইবেন তো আমার আমার দুইজন বিবি আপনার সাথে মুলাকাত করতে আসবে, আপনার সাথে দেখা করতে আসবে। আমার দুইজন স্ত্রী আপনার ইস্তেকবালে আসবে, যারা আমার আগে কবরে চলে গেছে। হযরত আসিয়া আসবে, হযরত মারিয়াম আসবে, আমার আরো দুইজন বিবির লোকে আপনার দেখা হবে। খাদিজা বলে, ওগো সরকার, আমি ছাড়া না আপনার কোনো বউ নাই, বিবি নাই, বিবি আসবে কেমনে? হ্যাঁ, ইতিহাসের পাতার দুইজন মহিয়সী নারী যাদেরকে আল্লাহ ওয়াদা দিছে আমার সাথে তাদেরকে বিয়ে দিবে। আসিয়া নির্যাতনে, ফেরাউনের নির্যাতনে আসিয়া কত কষ্ট করছে আর আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ তোমার কাছে জান্নাতে আমার লাগে একটা ঘর বানাও গো আল্লাহ।
রব্বুল আলামিন, তুমি তোমার নিকটে জান্নাতে একটি ঘর আমার জন্য নির্মাণ করো। রব্বি বিনিলি বাইতা ফিল জান্নাহ, ওগো আমার রব, তুমি আমার জন্য জান্নাতে একটা ঘর বানাও। ওই যে সেই জান্নাতি বিবি আমার আসিয়া, যার সাথে জান্নাতে আমার বিয়ে হবে, সে আপনার ইস্তেকবালে আসবে, আপনাকে স্বাগতম জানাইতে আসবে। হযরত মরিয়ম আল্লাহর নির্বাচিতা, নির্বাচিত মহিয়সী নারী, বিয়েবিহীন, যার পেটে আল্লাহ তাআলা পয়গম্বর দান করেছে। মরিয়ম আমার বিবি জান্নাতি, তার সাথে আমার বিয়ে হবে, আপনার ইস্তেকবালে আসবে। আল্লাহর রাসূল বুঝাইতে চায়, ভয় নাই আপনার, ভয় নাই, আপনি জান্নাতে যাইতেছেন বুঝাইবার চায়। কিন্তু খাদিজা বেবুঝ, কবরের চিন্তায় খাদিজা কয়, ওগো সরকার, আমি খাদিজা কবরের প্রশ্নের উত্তর দিতে পারবো না। ওগো আল্লাহর নবী, আমাকে দাফন করে কবরে নামাইয়া আপনি কিন্তু আমাকে রাইখা চলে আসেন না, আপনি আমার কবরের পারে বসে থাকবেন গো আল্লাহর নবী। কবরে যখন আমারে প্রশ্ন করবে, ওগো আল্লাহর নবী, আমার প্রশ্নের উত্তরগুলো আপনি আমারে শিখা শিখা দিবেন, আমি বলবো ওগো সরকার, একলা রাইখা চলে আইসেন না। আল্লাহর রাসূল বলে, একজনের প্রশ্নের উত্তর আর একজন দেয় না। খাদিজা, আপনার প্রশ্নের উত্তর আপনাকেই দিতে হবে। খাদিজাতুল কুবরা সরওয়ারে দো আলম নবীকে বলে, ওগো আল্লাহর নবী, তাহলে আপনার কাছে আমার দুইটা দাবি। একটা দাবি হলো, ওগো আল্লাহর নবী, আমার কবরের কাফনটা আপনার গায়ের একটা জামা দিয়ে দিয়েন, আমি যখন কবরে যাইমু কাফন পড়াইবেন, আপনার গায়ের একটা জামা আমারে কাফন বানায় দিয়ে দিন, যেন আপনার গায়ের জামা আমার কাফন দেখা কমাস কম ফিরিস্তারা আমার সাথে ভালো আচরণ করে। এটা দেখা যেন ফিরিস্তারা বোঝে আমি আপনার দলের লোক। আপনার গায়ের জামা দিয়েন, তুমি জার্সি দিয়ে বুঝাও তুমি আর্জেন্টিনার দলের। আর খাদিজা বলে, সরকার, ও আল্লাহর নবী, আপনি আমাকে আপনার গায়ের একটা জামা কাফন বানায়া দিয়া দিবেন, যে কাপড় লইয়া আমি কবরে গেলে আপনার গায়ের জামা দেখা ফিরিস্তারা বুঝবে আমি আপনার দলের লোক, মুসলমান। ওগো আল্লাহর নবী, আপনার কাছে আর একটা দাবি হলো, আমার লাশটা কবরে আপনি নিজের হাতে নামাইয়া আমাকে কেবলার দিকে ফিরে আপনি শুয়াইবেন। ফিরিস্তারা যেন কাবা থেকে আমার মুখ না সরায়। হাদিস শরীফে আছে, কিছু মানুষ কবরে গেলে তাদের চেহারা কাবার দিকে থাকে। যাদের চেহারা কাবার দিকে থাকে তারা প্রশ্নের উত্তর দিতে পারে। আর কিছু মানুষ আছে তাদের চেহারা কাবায় থাকে না, ফিরিস্তারা টান দিয়া করে ঘুরায় যে দিন চিনি ওই মুখী এই মুখী, আজকে এই মুখী হইছিস কে, আজকে কাবার দিকে হইছিস কে? প্রজেক্টর মুখী ছিলি, টিভি মুখী ছিলি, সিনেমা মুখী ছিলি, খেলা মুখী ছিলি, আজকে কেবলা মুখী হইছিস কে? হ্যাঁ, চেহারা এইদিকে ঘুরাইছিস কে? মুনাফিক বলে টান দিয়া কিছু মানুষের চেহারা কবরে ফিরিস্তারা ঘুরায় দেয়। যাদের চেহারা ঘুরায় দেওয়া হয় তারা কবরের সওয়ালের উত্তর দিতে পারে না, দাউ দাউ আগুন কবরে ধইরা যায়। আর যাদের চেহারা কাবায় থাকে তারা প্রশ্নের উত্তর দেয়, তো তাদের কবর জান্নাতের বাগান হয়ে। আল্লাহর রাসূল বলেন, আল কাবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। আল্লাহর রাসূল বলেন, কবর হয়তো জান্নাতের বাগান হবে অথবা দোজখের খণ্ড হবে। যাদের চেহারা কাবার দিকে রয় তাদের প্রশ্নের উত্তর হয়, কবর তাদের জান্নাত হয়। খাদিজা বলে, ওগো সরকার, আমার লাশ আপনি নিজের হাতে কবরে নামাইবেন, আমারে নিজের হাতে কাবার দিকে ফিরায় শুয়াইবেন, যেন কাবা থেকে চেহারা ঘুরে না যায়। আল্লাহর রাসূল খাদিজার ওসিয়ত মাফিক নিজের গায়ের জামা কাফন বানায়া দিয়ে দিলেন, নিজের হাতে কবরে নামাইলেন, নিজের হাতে কেবলার দিকে ঘুরাইলেন। কিন্তু আশ্চর্য কাহিনী একটা ঘটে গেল। নবী কাবার দিকে ঘুরায়, খাদিজার লাশ কাবার থেকে ঘুরা যায়। আবার রসুল কাবার দিকে ঘুরায়, আবার লাশ কাবার থেকে ঘুরে সোজা হয়ে যায়। আবার নবী কাবার দিকে ঘুরায়, নিজের হাতে কাবার দিকে ঘুরায়, কিন্তু খাদিজার লাশ খালি ঘুরে যায়। আল্লাহর রসুল হায়রান পেরেশান, আকাশের দিকে তাকায় রয়েছে আর বলতেছে, আল্লাহ আপনি কি আমার খাদিজার পরে নারাজ?
জিব্রাইল এসে বলে, সরকার গো, আপনি নিজের হাতে কাবার দিকে ঘুরান আর আল্লাহ নিজের হাতে আরশের দিকে ঘুরান। আপনি কাবার দিকে ঘুরান, আল্লাহ আরশের দিকে ঘুরায়। আপনি কাবার দিকে ঘুরান, আল্লাহ আরশের দিকে ঘুরায়। দুনিয়ার সব মুসলমানের চেহারা থাকবে কাবার দিকে, কিন্তু পয়লা মুসলমান খাদিজা আল্লাহর ভয় এত বেশি লইয়া কবরে আইছে যে আল্লাহ তারে কাবার দিকে রাখবার চায় না, আরশের দিকে রাখবার চায়। জন্য আল্লাহ নিজের হাতে ঘুরায় ওইভাবেই রাইখা দেন। এটা হলো মুসলমানি খৌফ ও খাশিয়াত।
কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং শেয়ার করুন। পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।